আমরা রাজনীতিতে ছিলাম না, আমরা মাহফিলে ছিলাম। আমরা রাজনৈতিক দলগুলোকে ডিস্টার্ব করতে চাই নাই, আমরা নবী প্রেমের বাগান নিয়ে ব্যস্ত থাকতে চেয়েছিলাম। আমরা এমপি মন্ত্রীর ক্ষমতা চাই নাই, আমরা দয়াল নবীর প্রেমের বাগান মানুষের মাঝে উজাড় করে দিতে চেষ্টা করেছিলাম। কিন্তু আজকে যখন কবরের লাশ তুলে পোড়ানো হয়, আজকে যখন বিপদে পড়লে বলা হয় শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রক্ষা করো আল্লাহ, বিপদ চলে গেলে বলে শাহজালালের মাজার ভেঙে দিতে হবে। কথা ঠিক কিনা? বিপদে পড়লে শাহজালাল, বিপদে পড়লে শাহপরান, বিপদ চলে গেলে বলে শাহজালালের মাজার গুড়িয়ে দাও, শাহপরানের মাজার গুড়িয়ে দাও। আমরা চুপ ছিলাম, আমরা মাঠে ময়দানে ঈদে মিলাদুন নবী নিয়ে ব্যস্ত ছিলাম। আমরা কোন রাজনৈতিক দল কোন দিকে চলে গেছে তাকাই নাই। কিন্তু চুয়ান্ন বছর পরে যখন আমাদেরকে দেখতে হয়েছে শাহজালালের শাহপরানের উত্তরসূরিরা আজ অবহেলিত হয়েছে। তাই আর পিছনে তাকার সুযোগ, এখন সামনে নেতৃত্ব দিতে হবে। আমরা নাসিরউদ্দিন সিপাহ সালার উত্তরসূরি, আমরা পিছনে থাকার মানুষ নয়, আমরা বিজয়ের পতাকা উড্ডীন করার মানুষ। তাই এই সালানা জলসা থেকে আমাদেরকে এই মেসেজ নিতে হবে, সুন্নিয়ত আর মাঠে আর ঘরে থাকবে না, সুন্নিয়তের আওয়াজ সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দিতে হবে। এই শপথ নিতে পারবেননি? পারলে মাহফিল করবো না, দরকার নেই। যদি বলেন হুজুর আমরা আজ এবার আর কোন দল বুঝি না, আমরা বুঝবো ইয়া রাসূলুল্লাহ কার বুকে আছে। আমরা আর কোন সংগঠন বুঝি না, আমরা দেখবো কামলিওয়ালার প্রেম কার বুকে জ্বলে। এটা আমরা দেখে সিদ্ধান্ত নিব আগামীর সংসদ কিভাবে সাজাতে হবে।